তো আপনি গতকালকে টিকিট কোথায় থেকে কিনেছিলেন?
টেপা মধুপুর হাট।
টেপা মধুপুর হাট। টিকিট কেটে কি আপনি আমাকে ফোন দিয়েছিলেন যে, "ভাই, আমার টিকিট ওখানে যায় না"? ফোন দিয়েছিলেন আমার?
না।
আপনার আত্মবিশ্বাস ছিল যে এই টেপা বাজারে টিকিট কাটলাম, আমার টিকিটটা ওখানে পৌঁছাবে, বিশ্বাস ছিল?
হ্যাঁ, বিশ্বাস ছিল।
সকলের বিশ্বাস আছে, আপনাদেরও আছে। এই টিকিটগুলো এখানে পড়তেছে, বক্সগুলো আসতেছে, তারপরেও বলে, "মামা, আমার টিকিট কি ঘাঘট নদীতে দিয়েছেন?" মামা, রংপুরে এসেছি প্রায় এক সপ্তাহ পার হইল, এখনো ঘাঘট নদী আর বেলালের মোড় আর খাইতে যাই মাঝে মাঝে এই রোডের শেষ মাথায়, মানে বাস স্ট্যান্ডের মোড় বলে এটা। এখনো রংপুর শহর ঘুরি নাই। তাহলে আপনার সাথে আমার দেখা সাক্ষাৎ প্রথম, কিন্তু শত্রুতা নাই। আপনার টিকিটটা ফেলে আমার লাভটা কি মামা? এই কথার প্রশ্নের জবাবগুলো নিজের বিবেককে দিবেন। আমার উদ্দেশ্য প্রাইজগুলো, মোটর সাইকেলগুলো আপনাদের মাঝে বিলিয়ে দেওয়া। যত বিলাবো, ইনার এলাকায় এই পেটভাতা গ্রামে আজকের এই মোটর সাইকেলটা যাবে, যাওয়ার পর দেখবেন সকালবেলা তার বাড়িতে হয়তোবা মিষ্টির প্যাকেট রেখে দিতে হবে, কেননা নতুন বিয়ে করলে পরের দিন যেমন বউ দেখার জন্য মানুষ ছুটে আসে, ইনার 20 টাকার এই মোটর সাইকেলটা দেখার জন্য ওনার বাড়িতে দখলে দখলে মানুষ আসা শুরু করবে। মিষ্টি খাওয়াবে কিনা তার ব্যাপার, গাড়িটা দেখবে। জীবনে কি গাড়ি দেখে নাই? দেখেছে, 20 টাকার গাড়ি দেখে নাই। মামা, ওই গাড়িটা যারা যারা দেখতে আসবে, প্রত্যেকেই দেখবে আর মনে মনে ভাববে, আজকে আমি দুইটা টিকিট কাটবো, আজকে আমি পাঁচটা টিকিট কাটবো। এটাই আমার প্রচার। এই প্রচারের স্বার্থে আমি চাইবো সঠিক ড্রয়ের মাধ্যমে পুরস্কারগুলো আপনাদের মাঝে চলে যায়, এইটা আমার প্রত্যাশা। তো যাই হোক, একজন চায়ের দোকানদার ভাই আর গতকালকের মোটর সাইকেল পেয়েছে আরটিআর। আপনারা এতে কষ্ট কে কে পেয়েছেন হাত তোলেন। একজন, দুজন, তিনজন, চারজন, মানে ইনি পাওয়াতে খালি আপনারা খুশি হন নাই, আপনি পাইলে খুশি। মামা, ওই চারজনাক দাওয়াত দিয়ে ব্রয়লার মুরগি দিয়ে ভাত খাওয়াবেন। বুঝতে পারলাম রংপুরে ওই চারজনই আপনার শত্রু, ঠিক আছে? তো যাই হোক মামা, মোটর সাইকেল চালাতে পারেন?
চালাতে পারি না, চালাবো, শিখবো আর কি।
শিখবেন? ও মামা, শিখেন, ভালো করে শিখে তারপর কিন্তু চালাবেন। ওই যে আমার চাচা, আয় আয়, জীবনের প্রথম বিয়ে করে শ্বশুর বাড়ি থেকে হুন্ডা নিয়েছিল। আমি ভাতিজা বারবার বলেছি, বাবা নিস না রে, পরার মনত কষ্ট দেয়, হুন্ডা নিস না। কয়, থাম তো বা, আমাকে বলে থাম তো, আমি বিয়া করবো, হুন্ডা নেবো না। তাহলে চালা কিন্তু পারে না, এনে আমাকে দিছে যে বাবা আমাকে একটু চালা শিখা। আমি ফিল্ডের মধ্যে চালা শিখাই বললাম যে চাচা, রাতের বেলা যেন গাড়িটা চালায়ও না, পরিপূর্ণ শক্তিশালী হয়ে তারপর গাড়ি চালাবা। কিন্তু না, ও আমার কথা শুনে নাই। না শুনে কি করছে, রাত 8টার পর আমাদের এলাকার যে রোডটা ফাঁকা, ওই রোডের মধ্যে গাড়ি চালান শুরু করে দিছে। কি সুন্দর, এরকম হালকা হালকা কুয়াশা, সামনে দিয়ে একটা ট্রাক আসতেছে। তো ও তো বোঝে না হেডলাইট কাকে বলে, নতুন চালক। কি সুন্দর করে ও মনে মনে হুন্ডা চালাচ্ছে আর বলতেছে, কই বেটা, আমার শ্বশুর বাড়ির হুন্ডা আর তোদের বাপের হুন্ডা, তোরা রাস্তার দুইজন দুই পাশ দিয়ে আসতেছিস, আয়, আমার শ্বশুর বাড়ির হুন্ডা, আমি মাঝখান দিয়ে দেবো তোদের। কিন্তু ওইটা যে ট্রাক, এটা আর বোঝেনি। ঠিক আছে, বাস, যেই দুইটা হেডলাইট নিয়ে ট্রাক সামনে, ও মাঝখান দিয়ে ঢুকে গিয়েছে। কেমন করে হাতটা ব্যাকা করছে, তারপরে বাম পায়ে আঘাত, এখনো খোঁড়ায় খোঁড়ায় হাঁটে। তো এরকম যেন করেন না, চালানো শিখবেন, দিনের বেলা চালাবেন, রাতে যেন চালান না, ঠিক আছে? তো যাই হোক, আপনি গাড়ি পেয়েছেন, চালান, এটাই আমি চাইবো। আর একটু প্রচার করবেন যে সঠিক খেলায় আপনি পুরস্কারটি পেয়েছেন। এনারা কে কে আপনার সাথে? কে আপনি ওনার?
জামাই।
কি জামাই?
ভাগ্নি জামাই।
আজকে হোন্ডা নেওয়ার আগে বাড়িতে পাঠিয়ে দেন। কি সুন্দর করে কি ধারে গিয়ে বলবো, মামা, আপনার ভাগ্নি নিয়ে গেছি, হোন্ডাটা একটু নিয়ে যাবো না, চালাই দিয়ে যাবো? ভুলেও দিয়েন না কিন্তু, নিয়ে চলে যাবে। যাই হোক, জামাই এসেছে, আপনি কে হন?
আমি তার বড় ভাই।
বড় ভাই, আপনি?
আমি তার বড় ভাই।
বড় ভাই, আপনি?
ফুফা হয় আমার। আমি ছোট ভাই।
যাই হোক, অনেকে এসেছেন, আপনি কে হন?
আমি চাচা হই।
আমি বড় ভাই।
যাক, সবাই ভালোবেসে এসেছে এনার সঙ্গে রিসিভ করার জন্য। স্বাক্ষর করেন, আর সবার সামনে আমি গাড়ির চাবি এবং মেমো তুলে দেবো। যান, ওখানে নাম লেখেন। আপনি যে গাড়ি রিসিভ করে নিয়ে গেলেন, যদি স্বাক্ষর না থাকে, পরবর্তীতে আমাকে জরিমানা দিতে হবে। সময়ের দিকে লক্ষ্য রাখুন, কাটায় কাটায় 10টা 1 মিনিট।
কাউন্টার মাস্টার রেডি, লেখক মাস্টার রেডি। সময় 30 সেকেন্ড। যেহেতু 10টা 1 হয়ে গেছে, কাউন্টার বন্ধ। তারপরে 30 সেকেন্ড চেয়ে নিলাম। 30 সেকেন্ডের মধ্যে যারা টিকিট, 10 সেকেন্ড রেডি। সবাই কাউন্টার বন্ধ করবেন, আমি শুনবো। সবাই বলেন 1। তারপর এত ধীরে বললে পিছনের কাউন্টার শুনতে পারবেন, আমি তো বলবো না, আপনারা বলবেন। 2 এর পর, তারপর 4 এর পর, এরপর, তারপর, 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 তারপর 10। কাউন্টার বন্ধ, কাউন্টার বন্ধ, কাউন্টার বন্ধ। আর একটি টিকিট বিক্রয় হবে না। একটা টিকিটের মূল্য 1000 টাকা দিলেও টিকিট বিক্রয় হবে না। কাউন্টার মাস্টার রেডি, সবাই বক্স নিয়ে মঞ্চের উপরে চলে আসবেন। এই ছেলে পেলে, এ দাঁড়াও, দাঁড়াও, ওখানে দাঁড়াও, একজন মঞ্চে উঠবে না। মানে আমি বললাম কাউন্টার ম্যানদেরকে যে বক্স নিয়ে সামনে দাঁড়ান, ভুলে বলেছি মঞ্চে আসেন, ওরা শুরু করে দিয়েছে। রাজু, ওকে কি বলে দেবো? গতকালকে RTR Apache চাবি এবং মেমো তুলে দিচ্ছে, একটু হাতে তালি দিয়ে উৎসাহিত করবেন। Thank you. গাড়ির কাগজ কিভাবে পাবে, ঠিক আছে, সেটা সুন্দর করে বুঝিয়ে দেবে মাস্টার। ওকে, সুন্দর। হ্যাঁ, আর কোনটা আছে? গতকালকের 80 কোথায়? দাও, গতকালকের 20 নম্বর 80। ঠিক আছে, তোমরা মানুষের দুঃখ বোঝো না, না? প্রোগ্রাম সেরে ক্যামেরা ওদিকে ঘুরাবো। হ্যাঁ, এই বক্স রাখো, আমি সবার বক্স নাম্বার বলে বলে ঢালবো, রাখো। আজকে বক্স ঢালার সিস্টেমে অন্যরকম হবে। যাও, খালি তোমাদের ম্যানেজার দেখে বলো কোন থানার কোন বক্স। গতকালকে 20 নম্বর হোন্ডা, কালার সাদা, সিরিজ ক, 132471, 132471, লেখা ছিল শিরিনা নাগেরহাট, 01737139643। নাম্বার কে পেয়েছে? আপনি সামনে আসেন, হিরো মানুষ আবার পিছনে দাঁড়ায়। দেন টিকিট দেন, ক্যারি অন। সাদা ক 13, 132471, yes, okay, side করো, যাও। সকলের উদ্দেশ্যে সালাম দিবেন।
আসসালামু আলাইকুম।
ক্যামেরা দেখা পারতেছে, একটু স্ট্যান্ড হয়ে দাঁড়ান, ক্লিয়ার করে কথা বলবেন। আপনার নাম কি?
মোহাম্মদ তুহিন।
মোহাম্মদ তুহিন, বাড়ি কোথায়?
নাগেরহাট।
নাগেরহাট, এটা কোন উপজেলা?
বদরগঞ্জ জেলা।
বদরগঞ্জ জেলা না, উপজেলা। আচ্ছা হইল। বদরগঞ্জ থেকে নাগেরহাট কত দূর হবে? বদরগঞ্জ সদর থেকে নাগেরহাট কত কিলোমিটার দূরে?
16 কিলো।
16 কিলো, তার মানে ইউনিয়নে বাড়ি। ইউনিয়নের নাম কি?
12 নম্বর কুতুবপুর ইউনিয়ন।
12 নম্বর কুতুবপুর ইউনিয়ন। আপনি কি করেন?
কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন। টিকিট কে কেটেছিল?
আমি কেটেছিলাম।
কোন জায়গায় কেটেছিলেন?
নাগেরহাট বাজারে।
নাগেরহাট বাজারে। টিকিটে লেখা ছিল কি নাম?
শিরিনা।
শিরিনা আপনার কে হয়?
আমার মা হয়।
আপনার মা হয়। আর গতকাল ফোন কে ধরেছিল?
আমার চাচা ধরেছে।
মায়ের ফোন চাচা ধরেছে, কারণটা কি? হ্যাঁ, চাচা কই? চাচা বাসায়, মানে আসে নাই। ফোন নাম্বারটা কার?
আমার চাচার।
টিকিট কাটলেন আপনি, আপনার ফোন নাম্বার কোথায়?
আমার মোবাইল হারিয়ে গেছে।
দেখি, পকেটে মোবাইল নাই, দেখো তো মাহবুব, দেখেন। হ্যাঁ, তো বাপের ফোন নাম্বার নাই?
আমার আব্বা মোবাইল চালাতে পারে না।
আরে দাঁড়াও, নো সিগন্যাল, তোমার এদিককার কাজ করো। তো যাই হোক, গতকাল কিন্তু আশ্চর্য হয়েছিলাম, শিরিনার ফোন, উনি বললো যে আমার ভাবি হয়, এটাও কথা ঠিকই আছে। তো যাই হোক, মোটর সাইকেল পেয়েছেন, কেমন লাগতেছে?
ভালো।
চালাবেন না বিক্রি করবেন?
চালাবো।
চালান। মা বেঁচে আছে না? মা বেঁচে আছে। যতদিন মা বেঁচে থাকবে মায়ের সেবা করবেন, কেননা মায়ের দোয়া নিয়েছে যারা দোজাহানের বাদশা তারা। ঠিক আছে, যান স্বাক্ষর করেন। গাড়ি দিব ড্রয়ের পর, আসবার পর আর একটা গাড়ি কোনটা? 30 নম্বর গাড়িকে ক্যারি অন 232639, আকাশি কালার টিকিট, লেখা ছিল কুদ্দুস। ও কুদ্দুস কে আপনি? 01764838000, টিকিট দেন সামনে। ওকে দেন, টিকিট দেন।
Carry on. Check. 232639, yes, টানো। সকলকে সালাম, আদাব, নমস্কার।
আসসালামু আলাইকুম।
আপনার নাম?
মোহাম্মদ আলামিন ইসলাম।
কুদ্দুস কে?
কুদ্দুস আল্লাহর নামে স্মরণ করেছিলাম।
ইয়া কুদ্দুস, তাই না? এর মধ্যে কিন্তু আবার আমার নামও আছে, ইয়া না, ইয়া রাজ্জাক। এই জন্য রাজ্জাক, রহিম, কুদ্দুস, সালাম, এই নামগুলোকে কেউ সহজে এ কুদ্দুস, এ রাজ্জাক, এ রহিম এভাবে ডাকবেন না, পাপ হবে। কেননা এই নামগুলো সরাসরি আল্লাহ পাকের 99টি নামের মধ্যে, হ্যাঁ, আল্লাহ পাকের নামের সঙ্গে নাম যোগ করে রাখা যায়, কিন্তু বামে যোগ করতে হবে আব্দুর। এজন্য আপনাদের দেখেছেন, আমি নাম বলার আগে কিন্তু বলি, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক। আব্দুর শব্দের অর্থ হচ্ছে গোলাম, অর্থাৎ আমি গোলাম রাজ্জাক, আর উনি সৃষ্টিকর্তা রাজ্জাক। রাজ্জাক শব্দের অর্থ হচ্ছে রিজিক দাতা। তাহলে আলামিন সাহেব, বাড়ি কোথায়?
বাসা আমার 3 নম্বর বাস টার্মিনাল।
কি করেন?
ব্যবসা করি।
কি ব্যবসা?
পান সিগারেট বেকারি।
পান সিগারেট বেকারি। পিছনে যাচ্ছেন কেন? আমি কি টাকা চাচ্ছি নাকি? হ্যাঁ, কোন থানা?
কোতোয়ালি।
কোতোয়ালি সদর। তো যাই হোক, গাড়ি পেয়েছেন, খুশি তো?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমার সময় কম, যান স্বাক্ষর নেন, আর ড্র শেষে কিন্তু গাড়ি দিব, ঠিক আছে? ওকে, সুন্দর। সম্মানিত সুধীজন, রাজু, ছোট ভাই, এর খাম কই? যে খাম একটা দিতে পারে না, তার চিঠি আমি লাইভে পড়তে হবে কেন? যাও, খাম ছাড়া কোনো চিঠি রিসিভ হবে না।